দুনিয়া হচ্ছে খেলনার মতো, খেলনা জিনিসের মতো। বলবেন যে কীরকম ভাই? আসলে দুনিয়া হচ্ছে খেলনার মতোই, খেলনা জিনিসের মতো। কারণ যদি তাই না হবে, দেখেন দুনিয়াতে কত মানুষ আছে, কত রকম আছে। আমাদের বয়স যখন মনে করেন যে 7 বার ছিল, আমরা যখন নাকি ধুলা দিয়ে ঘর বানাইতাম বা ধুলা দিয়ে খাবার বানাইতাম, অনেক আইটেম বানাইতাম, ঠিক আছে? ছোটোবেলায় কেউ যদি বড় মানুষ এসে ভাঙিয়ে দিত তাহলে কী করতাম আমরা? অনেক কান্না করতাম বা অভিযোগ করতাম মানুষের কাছে যে দেখেন এত সুন্দর করে আমরা খেলতেছি, আমাদের ঘর বাড়ি ভেঙে দিল, আমাদের খাবার নষ্ট করে দিল। কিন্তু ওটা কিন্তু তখন বুঝতাম না যে এটা খেলনা ছিল। এখন কিন্তু বুঝি যে আসলে ওই জীবনটা খেলনা ছিল। কথা বলবো এই বিষয় নিয়ে যে <clears throat> দুনিয়া খেলনার মতো, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি ভিডিও জুড়ে, থাকবো ভিডিও জুড়ে, দেখবেন আপনারা ভিডিও কেমন হয়েছে।
রাজধানী থাক।
আসলে যদি ভালো লাগে কমেন্ট করবেন, ভিডিও ছড়াই করে ভিডিও শেয়ার করে ছড়াই দিবেন যাতে অন্য মানুষ দেখতে পারে, শিখতে পারে, ঠিক আছে?
থাকতি দেখা দেখুন।
এই জন্য বললাম যে দুনিয়া খেলার মতো, কারণ আপনি আজকে হয়তো
ঘরে থাকতি রাত দেখুন।
এই দুনিয়ার ভিতরে এই টাকা কামাইতেছেন, অনেক টাকার মালিক, অনেক টাকার সম্পদ, অনেক কিছু আছে আপনার, কোটিপতি, লাখপতি, অভাব নাই আপনার, সব কিছু, ধন সম্পত্তি, জায়গা জমি, ঘর বাড়ি, কোনো অভাব নাই, অনেক আছে অনেক।
ঘরে পারবি তারপর বন্ধ করে।
কিন্তু যদি আপনি মারা যান তাহলে শেষ, কিচ্ছু আপনার না, ঠিক আছে?
24 ঘন্টা ঘুমার।
কিচ্ছুই আপনার না। এই জন্য দুনিয়াটা ওই পোলাপানের খেলনার মতো। এই জন্য আপনাদেরকে বলবো দুনিয়ার পিছে ছুটেন না শুধু। যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে মরতে হবে, আমাদের হাসর নাসর আছে, আমাদের পরকাল আছে, ঠিক আছে? এজন্য কীভাবে পরকালে ভালো থাকবেন, কীভাবে পরকালে আপনি সুখে থাকতে পারবেন, কীভাবে পরকালে আপনি জান্নাত কামাইতে পারেন, কীভাবে চললে আপনি জান্নাতে যাইতে পারেন, ঠিক আছে? দুনিয়ার থেকে আপনাকে জান্নাত কামাইতে যাইতে হবে ভাই। শুধু দুনিয়ার পাশে ছুটেন না, শুধু টাকা কামায়েন না ভাই। টাকা আজ আছে কাল নাই। আপনি বললামই তো ওই খেলনার মতো, ওই পোলাপানের মতো যে খুব কান্না করতাম যে আমাদের খাবার কেন নষ্ট করলো, ঠিক আছে?
আর রাত তো।
এই জন্য সবাইকে বলতেছি যে আপনারা শুধু দুনিয়া কামাবেন না, দুনিয়া দুনিয়া করেন না, মরার পরেও কিন্তু জগৎ আছে, ওইটা হচ্ছে আসল জগৎ, ঠিক আছে?
হুম।
মরার পরে যে জগৎটা আছে না, ওই জগৎটা চিন্তা করেন যাতে ওই জগতে ভালো থাকতে পারেন, ঠিক আছে?
হ্যালো।
আল্লাহ তাআলা বলছে ডাইনে চললে জান্নাত, বামে চললে জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলার হুকুম যেভাবে কোরআনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলছে ওইভাবে মানতে হবে, তাহলে দুনিয়ার থেকে আপনি জান্নাত কামাইতে পারবেন। আর শুধু যদি দুনিয়া কামান, দুনিয়া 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 করে আপনি আল্লাহর হুকুম নামাজ পড়লেন না, আল্লাহর হুকুম জাকাত দিলেন না, আল্লাহর হুকুম রোজা রাখলেন না, আল্লাহর হুকুম আরও যা আছে অনেক কিছু ভাই, ঠিক আছে, কোনোটাই করলেন না, কী হলো ভাই? কিছুই হলো না। আপনি দুনিয়াতে হয়তো ক্ষণিকের জন্য কিছু টাকা পয়সা কামাইলেন, অনেক বড় লোক হইলেন বা টাকা পয়সা আছে, ঠিক আছে?
তোর কইছি ফোন করে দিবে।
এই জন্য সবাইকে বলবো যে দুনিয়া কামায়েন না, আখেরাতও কামানোর চেষ্টা করেন।
কিছুই না, কিছু কবি থাক।
আর আমাদের মরতে হবে, মানুষ মরণশীল, মরে গেলে দুনিয়ায় যা কিছু আছে আপনার কিছুই থাকবে না, সব হাত ছাড়া হয়ে যাবে। অতএব বলবো দুনিয়া হচ্ছে খেলার মতো, আসল দুনিয়া আখেরাত মরার পরে যাতে জান্নাত কামাইতে পারেন, জান্নাতে কীভাবে যাইতে পারেন ওই হিসাবে ওইভাবে দুনিয়াতে জীবনযাপন করেন, ঠিক আছে?
আপনি কয় কি?
তাহলে আপনার ভালো, আমার ভালো, যারা আমরা আল্লাহর হুকুম মানবো সবারই ভালো, আর যারা না মানবেন আল্লাহর যে বিপরীত জাহান্নাম, ওই যা যাইতে হবে, ঠিক আছে?
আমি তো নাই কি
সবাই ভালো থাকবেন।